কত করে বললাম তোমায় এত দেরি করো না, সন্ধ্যার আগে যেতে পারবো না, কিন্তু না, তোমার যত রাজ্যের সাজ।
ধুর, বাজে বকো না তো, মেয়েরা সাজবে না তো কি ছেলেরা সাজবে?
না, আকাশের যা অবস্থা, জানি না আজ কপালে কি আছে।
শোনো না, এখানেই তো 8টা বাজতে যায়, কোথাও দাঁড়িয়ে আজ রাতটা থেকে গেলে হয় না?
থাকার মতো জায়গা এখানে আছে নাকি? তোমার এই দেরি করার জন্য একদিন অনেক ভুগতে হবে।
এই বারবার একদম এক কথা বলো না তো, তোমাকে আজই বাড়ি যেতে কে বলেছিল? মাইমা তো কত করে বারণ করলেন আজ না বেরোতে, তুমি তো শুনলে না, এখন আমার উপর চেঁচাচ্ছ।
না, এইভাবে বৃষ্টিতে গাড়ি চালানো মোটেই ঠিক না, কখন যে কি হয়। সামনে কিছু পেলে দাঁড়িয়ে যেতে হবে।
ওই তো একটা বাড়ি।
হ্যাঁ, একটা বাড়ি তো বটে, ভাঙাচোরা, কিন্তু আর তো কোনো উপায় নেই। দেখি চলো। দেওয়ালের ইঁটগুলো বেরিয়ে আছে এমনভাবে যেন কোনো দানব। ক্ষণে ক্ষণে বিদ্যুতের চমকে মনে হচ্ছে যেন কোনো এক মহাজাগতিক বিভীষিকা। জানি না নীরা এখানে থাকতে রাজি হবে কিনা।
আমার না বাড়িটা একদম ভালো লাগছে না, কেমন যেন একটা দুঃখের বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে আমি থাকবো না, তুমি চলো।
এখানে একটা কথা বলে রাখার দরকার, নীরা ছোট থেকেই ভূত প্রেত এসবের প্রতি খুবই আকৃষ্ট। জানি না কেন যত অলৌকিক ঘটনা ওকে ঘিরে লেগেই থাকে। ঠিক আছে, তুমি যখন চাইছো না, চলো, এসব ব্যাপারে ওর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো।
গাড়ির আবার কি হলো? কোনোভাবেই স্টার্ট নিচ্ছে না যে।
খাটারা গাড়ি হলে যা হয়, কতবার বলেছি গাড়িটাকে পাল্টাতে।
ঠিক আছে ঠিক আছে, চলো, এই বাড়ি ছাড়া আর কোনো উপায় নেই।
এই জরাজীর্ণ বাড়িতে কেউ থাকে বলে তো মনে হয় না।
জানি না নীরাকে কি বলবো, কিন্তু আমারও মনে হচ্ছে না কেউ থাকে বলে। বাড়িতে কেউ আছেন? আমাদের দুজনকেই অবাক করে একজন হ্যারিকেন নিয়ে এগিয়ে এলেন। এই দেখুন না, আমরা খুব বিপদে পড়েছি। আজকের রাতটুকু যদি এখানে থাকার ব্যবস্থা করে দেন খুব উপকার হয়। আমাদের গাড়িটাও আর স্টার্ট নিচ্ছে না।
হ্যাঁ, থাকা যাবে না কেন, আসুন।
বাড়ির ভেতর প্রবেশ করে গাটা যেন ছমছম করে উঠল। চারিদিকে মাকড়সার জাল আর গাছের শিকড়।
বাইরে থেকে ভগ্নপ্রায় মনে হলেও ভেতরটা কিন্তু অতটাও খারাপ নয়।
দেখুন, এই ঘরটা ছাড়া বাকিগুলো একেবারেই থাকার অযোগ্য। আমি এই হারিকেনটা রেখে যাচ্ছি, কোনো সমস্যা হলে আমি নিচের একবারে সামনের ঘরেই থাকবো, ডেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার করলেন। ঘরটি মন্দ নয়। একটা বিছানা পরিপাটি করে সাজানো, ভাঙা জানালা দিয়ে বিস্মিত বাতাস বৃষ্টির ছাট নিয়ে হু হু করে বয়ে চলেছে ঘরের ভেতরে।
এই ঘরে কেমন একটা আষ্টে গন্ধ, বুঝতে পারছো তুমি?
একে এরকম অবস্থা, এরকম কথা ভালো লাগছে না। ঘুমাও বেশি বক বক না করে। বকা খেয়ে নীরা চোখ বোঝালো। কতক্ষণ কেটে গেছে জানি না। নতুন জায়গায় আমার ঠিক ঘুম আসে না।
বাইরে থেকে দেখা ঝুল বারান্দায় এসে দাঁড়ালাম।
তিন্নি, তিন্নি, কোথায় গেলি মা? ফিরে আয়, আমার কাছে ফিরে আয় মা। তুই যতক্ষণ বলবি আমি তোর সাথে খেলবো, কিন্তু কিন্তু তুই ফিরে আয় মা। তিন্নি।
এই মাঝরাতে আবার কে ডাকে? কেউ কি হারিয়ে গেছে? এ কি মীরার শব্দ না? এ কি, তুমি কাঁদছো কেন?
আমি বারবার বলেছিলাম এইখানে না থাকতে, তার উপর তুমি আমাকে একা রেখে চলে গেছো।
ঠিক আছে ঠিক আছে, আর কাঁদে না, আমরা কাল সকালেই চলে যাব।
নীলু, নীলু, নীলু।
কে? ও আপনি, চা খান।
না না, আপনি এত ব্যস্ত হবেন না।
না না, একা থাকি, আপনারা আসতে আমার খুব ভালোই লাগলো। এই নিন।
আচ্ছা একটা কথা বলুন তো, আমরা ছাড়া আরও কি কেউ আছে বাড়িতে? কাল রাতে কে যেন তিন্নি নাম ধরে ডাকছিল।
তিন্নি আমার নাতনির নাম, বছর চারেক হলো নিখোঁজ।
আমায় ক্ষমা করবেন, আমি।
না না, আপনার কোনো দোষ নেই। আমি, আমার ছেলে, বৌমা আর নাতনি থাকতাম এই বাড়িটায়। ছেলে হঠাৎ করেই মারা যায়।
তা ভদ্রমহিলাই কি কাল ডাকছিলেন?
না মশাই, প্রথমে স্বামী, তারপর মেয়ে। শোক সামলাতে পারেনি, মাথায় গন্ডগোল এসে যায়। 2-3 দিন পর সেও আত্মহত্যা করে। তারপর থেকে প্রতি রাতে ওরকম পাগলের মতো খুঁজে বেড়ায় মেয়েকে।
তা বাড়িটা খালি পড়ে আছে, আপনি একা থাকেন, ভাড়াটে রাখলে তো আপনার মনটাও ঠিক থাকতো।
ভাড়াটে রাখিনি নয়, কিন্তু ভুতুড়ে বাড়িতে এক সপ্তাহ কেউ থাকেনি, তাই আজ বাড়ির দশা এই।
ঠিক আছে, আমি উঠি বুঝলেন, গাড়িটা দেখি কি হলো। ভদ্রলোকের মনে হয় মাথায় ছিট আছে।
কি গো মেয়ে, তুমি সাত সকালে এখানে কি করছো? খেলবে আমার সাথে?
মা মা খেলবে চলো না। না, তুমি খেলো, আমার কাজ আছে। চলো না, চলো না। আহ, বললাম তো না, যাও খেলো তুমি।
এই নীলু, নীলু জানো কি হয়েছে? ওই পুকুর পাড়ে একটা বাচ্চা মেয়ে।
সব ঘটনা নীরা আমায় বলে। তারপর আমি ওই ভদ্রলোককে বলতে জনা কয়েক লোক জোগাড় করে আমরা পুকুর থেকে কঙ্কাল উদ্ধার করি। সেটার সৎকার করার পর থেকে ওই বাড়িতে আর কোনো রকম অলৌকিক ঘটনা ঘটেনি।